Welcome back to my channel vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হয়ে গেল গিয়ে বুধবার। এক সপ্তাহ ধরে কিন্তু প্রায় সপ্তাহখানেক ধরে আমি কিন্তু কোনো রকম ভিডিও দিইনি, কারণ লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম তোমাদের বলেছিলাম যে আমার মন মেজাজ একদম ভালো ছিল না। তো যাই হোক, যে প্রবলেমটা ছিল মোটামুটিভাবে সর্ট আউট হয়েছে। তো জানোই তো লাইফের নামই তো উত্থান পতন, লাইফের নামই তো প্রবলেম। তো যাই হোক, করার কিছু নেই। তো সবাইকে যেহেতু নিউ ইয়ারে আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি, তো সেই জন্য নিউ ইয়ারও কাউকে উইশ করা হয়নি। তো আমার সকল বন্ধুদের এবং সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা নিউ ইয়ারটা কেমন কাটালে না কাটালে সবাই আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। আমার কিন্তু নিউ ইয়ারটা মোটামুটিভাবে কেটেছে, খুব ভালো নয় খুব মন্দও নয়, মোটামুটি কেটেছে। যাই হোক, তো যাই হোক, আজকে হয়ে গেল গিয়ে বুধবার, আর বুধবারের এখন বেজে গেছে অলরেডি 7:15। আর আমি কিন্তু পুরোপুরি রেডি, স্নান টান আমার হয়ে গেছে, ড্রেস ট্রেসও পরে নিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি। দেখো আমার রান্না বান্নাও কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি করলা ভাজা, এখানে ভাত অলরেডি হয়ে গেছে, আর এই যে এখানে করেছি গরম গরম ধোঁয়া ওঠা আলু ফুলকপির ঝোল। তো এটা যদিও গরম থাকবে না, ঠান্ডা তো হয়েই যাবে দুপুরে খেতে খেতে। তো এটাই হবে আজকে লাঞ্চের মেনু। রান্না বান্না কমপ্লিট, এরপরে টিফিন টিফিন গোছাবো, সোয়েটার টোয়েটার পরে গোছবাগ করে নিই, গোছবাগ করে তারপর ডিউটি বেরোয়, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে সবাইকে। তো এই দেখো এখনই ডিউটি থেকে এলাম, আর এখন বাজে প্রায় 5:35 নাগাদ। তো এই যে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এরপর এই যে ক্রিম লাগাচ্ছি, এই যে সফট ক্রিম। শীতকালে এই সফট ক্রিমটা প্রচণ্ড উপকারী। তো ক্রিম লাগাচ্ছি, এরপর চুল টুল আঁচড়াবো, কারণ আমার ফেসের অবস্থা পুরো একদম মানে যাতা হয়ে রয়েছে। স্নান করে এলাম বুঝতেই পারছো। আর মাথা কিন্তু ভেজাইনি, কারণ এই বিকেলবেলায় শীতের বিকেলে মাথা ভেজানো মানে বুঝতেই পারছো শীতকালে তো প্রচণ্ড ঠান্ডা লাগবে, তো মাথা ভেজাইনি, শুধু গা থেকে স্নান করেছি। তো এই তো এখন ক্রিম টিম লাগাবো, এরপরে চুল আঁচড়াবো।
पे चाय रेडी हो गया है गाइस, और चूड़ा भुजा था मम्मी का रखा हुआ, तो वो दे दे रहे साथ में। लो।
Thank you. তো এই শীতের বিকেলে ডিউটি থেকে এসে চিড়ে ভাজা চা, এরকম তো আমি বিস্কুট চা খাই, কিন্তু আজকে একটু চিড়ে ভাজা খাবো, কারণ একটু খিদে খিদে টাইপের পেয়েছে।
তো রান্নার গোছ গাছ কিন্তু নিয়ে বসে গেছি, সমস্ত সরঞ্জাম নিয়ে বসে গেছি। ভাত অলরেডি চাপিয়ে দিয়েছি, আজ রুটি করবো না, আজকে ভাত করবো। তো ভাত অলরেডি গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর এই যে আলু নিয়ে বসেছি, এখন আলু ছিলছি। মানে কাজকর্ম করে এসেও শান্তি নেই, খেটে খেটে জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেল। তো করারও কিছু নেই, রান্নাবান্না তো করতেই হবে, খেতে গেলে তো রান্নাবান্না করতেই হবে, কোনো অপশান নেই। তো এই যে আর কি। তো এই দেখো আজকে হবে ডিম। তো এই যে এখনই বাবুকে দিয়ে আনা করালাম 3টে ডিম। তো ডিমগুলো এবার ধুয়ে নেবো, কারণ না ধুয়ে তোমরা তো জানোই যে না ধুয়ে আমি ডিমগুলো ইউজ করি না, কারণ ডিমে অনেক নোংরা থাকে। হ্যাঁ অলরেডি ভাত, এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত অলরেডি ফুটছে। আর কুকারের মধ্যে ডিম চাপিয়ে দিয়েছি। আলুটার মধ্যে দেবো না, কারণ আলুটা ভেজেই বানাবো, যেহেতু নতুন আলু রয়েছে। এই যে ছোটো ছোটো পিস পিস কেটে নিয়েছি নতুন আলু, কারণ এটাকে সেদ্ধ করলে এটা মানে পুরো আলু সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্য ওটাকে সেদ্ধ করবো না, ওটাকে ভেজেই বানাবো। তো এখানে গোছভাত কমপ্লিট প্রায়, এখানটা করে নিয়েছি। এরপরে আরও যে কাজগুলো করবো সেটা হচ্ছে এই যে এখানে অলরেডি অনেকগুলো বাসন জমা হয়ে আছে, এই যে টিফিন রয়েছে, চায়ের বাসন রয়েছে। তো চলো এই বাসনগুলো এখন ধোবো। বন্ধুরা অলরেডি আলু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে মশলা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে কষানো হয়ে গেছে। আর এই যে এখানে ডিম অলরেডি ভেজে সেদ্ধ করে ভেজে রেডি করে রেখে নিয়েছি। ব্যাস মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে ডিম দিয়ে একটু ফুটিয়ে নিলেই ব্যাস ডিম আলুর গরম গরম ঝোল রেডি।
तो गाइस ये देखिए यहाँ पे सब्ज़ी पूरा रेडी हो चुका है। और गैस देखिए, गैस पूरा गंदा हो चुका है, यहाँ पे पूरा तेल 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 हो चुका है। तो इसको पूरा अच्छा से अभी डीप क्लीन करना है। तो गैस पूरा डीप क्लीन कर लेते हैं। तो यहाँ पे सर्फ का पानी ले चुके हैं और इसके बाद इसी से पूरा गैस को साफ कर देंगे, इसी से साफ हो जाता है।
তো এই দেখো বাবু গ্যাসটা ডিপ ক্লিন করলো, যেহেতু ডিম বানিয়েছিলাম, মানে ডিম মাছ মাংস বানালে তো আমার গ্যাস ডিপ ক্লিন হয়ই। আর আজকে গ্যাসটা একটু নোংরাও হয়েছিল, কারণ সকালেও সেরকমভাবে পরিষ্কার করতে পারিনি তাড়াহুড়োতে। তো এই যে পুরো ডিপ ক্লিন করলো, দেখো পুরো গ্যাসটা একদম চকচক করছে। আর গ্যাসটা ডিপ ক্লিন করে এর মধ্যে চাপালো দুধ। এখন এই যে দুধ গরম হচ্ছে এখানে। আর আমার গ্যাসটা এই চকচক করার রিজন এটা, এটা প্রায় খুব কম করে হলেও মোটামুটি 12 বছর পুরনো গ্যাস, কি ওভেনটা, মানে ওভেনটা বলছি 12 বছর হয়ে গেল, কিন্তু এখনো দেখো অনেকেই দেখে, মানে যারা সিলিন্ডার লাগাতে আসছে, যে দাদারা সিলিন্ডার ডেলিভারি দিতে আসে, তারা গ্যাসটাকে দেখেই বলে যে এটা কি আপনি নতুন কিনেছেন, রিসেন্ট কিনেছেন? আমি বলি না না দাদা, এটা অনেক দিনকার, এটা মোটামুটি 10-12 বছর হয়ে গেল। তো তারা দেখেও মানে বিশ্বাস করে না যে হ্যাঁ আমার গ্যাসটা এতদিন হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকি বলে একদম কিন্তু মানে তকতক ঝকঝক করে, কোথাও একটুখানি কোথাও নোংরা দেখতে পারবে না। শুধু এই মানে স্টিকারটা একটু উঠে গেছে, ব্যাস এটাই যা, বাকি সমস্ত জায়গা একদম তকতক ঝকঝক। আর এখানটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, মানে গ্যাসটা সেরকম পরিষ্কার থাকলে রান্না বান্না করেও শান্তি, সকালে বেশ উঠবো আর মানে ঝটপট রান্না বান্নায় লেগে যাবো, কোনো কাজ থাকবে না। তো এই আর এই দুধটা গরম করছি এখন, দুধটা গরম করে নিয়ে তারপর এবার খাওয়া দাওয়ার পালা। এই দেখো বন্ধুরা, রান্না কিন্তু আমার কমপ্লিট। এই যে গরম গরম ধোঁয়া ওঠা পুরো ভাত, আর সাথে রয়েছে এই যে ডিম আলুর ঝোল। তো ডিম আলুর ঝোলটা অল্প করে করেছি, কারণ সকালে যে ফুলকপি সবজিটা করেছিলাম সেটা অল্প একটু আছে, ওই জন্য আলু কমই দিয়েছি ডিমের মধ্যে। তো এটাই হবে এখন ডিনারের মেনু। আর জাস্ট ডিনারটা মনে হচ্ছে জমে যাবে। তো চলো খাবারটা এখন বার করে নিই আগে। এই যে এটা হচ্ছে বাবু খাবার, ভাতটা দেখো জাস্ট অসাম, একদম ধোঁয়া উঠছে। শীতকালে এরকম ধোঁয়া ওঠা ভাত হলে আর কি চাই। তো দেখো ভাতটা জাস্ট একদম ধোঁয়া উঠছে, মানে এরকম শীতকালে যদি এরকম ধোঁয়া ওঠা ভাত পাওয়া যায় তাহলে কি আর বলার আছে। সকালে তো এরকম ধোঁয়া ওঠা ভাত মানে হয় না, ভাত তো হয় গরম, কিন্তু যেহেতু খেতে খেতে বেলা হয়ে যায়, অফিস নিয়ে যায় ভাতটা ঠান্ডা হয়ে যায় পুরো। তো এরকম রাতের বেলা যদি ধোঁয়া ওঠা ভাত হয় তাহলে কি আর বলার যায়, মানে বলার আছে। এর সাথে একটা ভাজাভুজি হলে ভালো হতো, কিন্তু আর সারাদিন খেটে খুটে আর ইচ্ছে মানে করলো না যে আর অন্য কিছু করি। ছিল বেগুন ছিল, ভাজা করলে হয়তো হতো, বা বাবু বললো যে পাঁপড় নিয়ে আসি, তো আমি নিষেধ করে দিলাম, বললাম না শুধু ভাত একটা সবজি হলেই হবে। আর মানে এত খেটে খুটে আর ইচ্ছে হলো না যে হ্যাঁ কিছু করি। তো এটা এখন আশা করি জমে যাবে খাবারটা, যেহেতু খাবারটা গরম গরম রয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এত জোরসে ঠান্ডা লাগছে যে বলার কথা নয়। বাইরে প্রচণ্ড ঠান্ডা তো পড়েইছে, আর সাথে রাতের বেলায় ভাত খেলে যা হয় আর কি। যদিও গরম ভাত খেয়েছি কিন্তু তবুও প্রচুর জোরসে ঠান্ডা লাগছে। আর আজ খাওয়া দাওয়া বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, 9:15 বাজে, তো খাওয়া দাওয়া কমপ্লিট আর সমস্ত কিছুই কাজকর্ম কমপ্লিট। এবার দেখো বিছানায় চলে এসেছি, এই যে লেপ মুড়ো দিয়ে বসে রয়েছি এখন। তো এরপর এখন ভিডিও এডিট করতে হবে, আর বাবু একটু পড়তে বসবে, তারপর সব কাজকর্ম কমপ্লিট করে তারপর দেবো একটা টাইম টেনে ঘুম, কারণ সকালে আবার উঠতে হবে, সকালে আবার রয়েছে ডিউটি, রান্না বান্না সমস্ত কাজকর্ম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর দেখা হচ্ছে তাহলে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।